নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকেই স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প চৌধুরানী। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। এই ইতিহাস আজকালকার দিনে শোনাবার মতন বলেই শোনাচ্ছি। যদি লিখে রেখে না দিই এ কথা কেউ জানতে পারবে না, অনেক লোকের উপকার হবে পড়লে, এই বিশ্বাসেই গল্পটা লেখা। আমার ছেলেবেলাতে গ্রামের ওপাড়ার রামলাল কাকার হাঁকডাক ছিল। সমস্ত পাড়ার লোকে তার প্রজা। তার মুখের হুকুমে 100 জোয়ান ছেলে পুরুষ লাঠি হাতে এগিয়ে আসত। শক্ত হাতে লাঠি না ধরতে পারলে তখনকার দিনে পাড়া গায়ে জমি জমা রাখা যেত না। জমি নিয়ে দাঙ্গা, জমির ফসল লুটতরাজ, এসব ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। রামলাল কাকার প্রথম পক্ষের স্ত্রী আমার মায়ের চেয়ে 3 বছরের বড়। তিনি ছিলেন আমার মায়ের সই। তাকে সইমা বলে ডাকতাম। সইমা যে লোক হিসেবে খুব ভালো ছিলেন তা শুনিনি। সারা বাল্যকাল ধরে তার নিজের শাশুড়ির সঙ্গে তার জাহাবাজি ঝগড়ার কথা শুনে এসেছি। শাশুড়িরা বউয়ের ওপর অত্যাচার করে এ কথা বাংলাদেশে সবাই জানে, কিন্তু অত্যাচারিত অনেক বধূ তখন আমার এই সইমার নামে পুলকিত হয়ে উঠত। এমনই এক নিপীড়িতা বধূকে আমি বলতে শুনেছি ঘাটের পথে,
বউ বলতে বউ হলো ওপাড়ার হরির মা, আমরা জন্মেছি ছাগল ভেড়া। শাশুড়িকে কি করে ছ্যাঁচতে হয় তা দেখিয়ে দিয়েছে।
কাল নাকি সেজগিন্নির মুখে বউ কেরোসিনে টেমির ছেঁকা দিয়েছে। সেজগিন্নি তাই সহ্য করে বাপু, আমাদের মতন শাশুড়ি যদি হতো।
তা সহ্য না করে উপায় কি বলো? যা হবে যে বউ যে পেরে না উঠলে সহ্য তো করতেই হবে বই কি। তা ধন্যি বউ বটে, আষাঢ় মাসে দুদিন খেতেই দিল না শাশুড়িকে। মুখের জোরে দাঁড়াবে কি সামনে, সেজ গিন্নির কর্ম নয়।
শাশুড়ির সঙ্গে ঝগড়া করবার সময় রণরিঙ্কিনী মূর্তি ধরে। অমন বউ ঘরে ঘরে হলে শাশুড়িরা তবে না জব্দ।
তা আমরা পারি নে রে বাপু, ভয় করে। সেজন্যই তো লাথি চাটা খাচ্ছি উঠতে বসতে। কাল হয়েছে কি, মুগের ডাল রোদে দেয়া ছিল, বৃষ্টি এসেছে তা দেখতে পাইনি। খুকির কাঁথা সেলাই করছি।
সে কি গালাগাল! আচ্ছা, গালাগাল দাও না হয় দিলেই, কিন্তু বাপ ভাই আমার কি দোষ করলে? তাদের তুলে গালাগাল দেয়া কেন বলো ভাই?
বলবো আর কি, নিজেই দুবেলা সচক্ষে তো দেখছি, সকর্ণে শুনছি, হাড় ভাজা ভাজা হয়ে গেল রে ভাই। এক এক সময় মনে হয় একদিকে বেরিয়ে যাই, আর ভালো লাগে না।
আমার সইমা দেখতে শুনতে ভালো ছিলেন, সবাই তাকে সুন্দরী বলতো। তার 5টি কি 6টি ছেলে মেয়ে হয়। বড় ছেলেটি বুদ্ধিমান, কিন্তু অবস্থাপন্ন ঘরের ছেলে, বিশেষ লেখাপড়া শেখেনি। অল্প বয়সে জমিদারি সেরাস্তায় নাবি কাজে ভর্তি হলো। এই সময় আমার সইমা মারা গেলেন। রামলাল কাকা আবার বিবাহ করলেন। কয়েক বছরের মধ্যেই 3-4টি ছেলে মেয়ে হলো। কিছুকাল পরে রামলাল কাকার আবার বিপত্নিক হলেন। আবার প্রায় সঙ্গে সঙ্গে আবার তিনি বিবাহ করলেন। তার রামলাল কাকার তৃতীয় পক্ষের যে স্ত্রী ছিল, তারও 5টি কি 6টি ছেলে মেয়ে হলো। মাঝের পক্ষের প্রথম সন্তানের নাম আশালতা, বেশ সুন্দরী মেয়ে। রামলাল কাকা তৃতীয় পক্ষে বিবাহ করার কিছুদিন পরেই আশালতার ভাই বোনগুলো একে একে মারা গিয়ে বেঁচে রইল কেবল সে নিজে। আশালতার বিয়ে হলো 11 বছর বয়সে এবং সে বিধবা হয়ে বাপের বাড়ি ফিরে এলো। কন্যা বিধবা হয়ে বাড়ি ফিরে আসার পর থেকে শোকে রামলাল কাকার শরীর ভেঙে পড়ল এবং বছরখানেকের মধ্যে তিনিও ইহলোক থেকে বিদায় গ্রহণ করলেন। এর মুখ্য কারণ অবশ্য তার কন্যার বৈধব্য নয়, কেননা রামলাল কাকার মৃত্যু হয়েছিল বসন্ত রোগে ভুগে। ভূমিকা এই পর্যন্ত। এখন আসল কাহিনী শুরু করা যাক। আমাদের এই ইতিহাস প্রধানত আশালতার ইতিহাস। ব্যাপারটি এখন দাঁড়িয়েছে যা, তা এখানে আর একবার বলি। রামলাল কাকার সংসারে এখন কর্তা হয়ে দাঁড়ালো ওর প্রথম পক্ষের জ্যেষ্ঠ পুত্র, তার নাম শরৎ। শরতের তখন বিয়ে হয়েছে এবং দুটি সন্তানও হয়েছে। শরতের ছোট ভাই সনতও খুব একটা লেখাপড়া শেখেনি। সে নিজের গ্রামেই ধানের ব্যবসা শুরু করেছে। প্রথম পক্ষের মেয়ে কটির বিবাহ হয়ে গিয়েছে, তারা সকলেই শ্বশুর বাড়িতে। রামলাল কাকার তৃতীয় পক্ষের ছেলে মেয়েগুলোর বয়স কম। বড়টি ছেলে, তার বয়স এই সময় ছিল 8।
রামলাল কাকা সম্পত্তিওয়ালা লোক ছিলেন। বড় ছেলে সনদ এমন দুষ্ট ফন্দি সব আঁটতে লাগলো যাতে তার নাবালক বৈমাত্রেয় ভাইবোনগুলি সম্পত্তির উপসত্ত্ব থেকে বঞ্চিত হয়। বিমাতার কোনো কথা এই সংসারে খাটে না। তার বয়স তো খুব বেশি কিছু নয়। শরৎ জমি মৌরসি বন্দোবস্ত করতে লাগলো মোটা টাকা নিয়ে। পুকুর জমা দিতে লাগলো মোটা টাকা নিয়ে। গোলার ধান বিক্রি করে ফেলতে লাগলো আড়তদারদের কাছে, তাতেও সে পেতে লাগলো মোটা টাকা। গাছের নারকল সুপারি বিক্রি করতে লাগলো কলকাতায় যারা মাল চালান দেয় তাদের কাছে। অথচ ওর বইমাত্র যে ভাই বোনগুলো, তাদের পরনে কাপড় নেই, স্কুল পাঠশালা যাবার বন্দোবস্ত নেই। যা টাকা পাওয়া যাচ্ছে তাতে ওরা ন্যায্য অংশীদার। অথচ শরৎ বা সনদ সে জিনিস নয়। সোজা পথে হাঁটার অভ্যাস তাদের নেই। তাদের বিমাতা মুখ ফুটে কিছুই বলতে সাহস করে না নিজের চেয়ে বেশি বয়সে সৎ ছেলেদের কাছে। এভাবে এই অরাজকতা চলল বছর দুই। শরতের বিমাতা মুখ বুজে সবকিছু সহ্য করেন। তিনি ছিলেন গরিব ঘরের মেয়ে, তৃতীয় পক্ষের স্ত্রী হয়ে এসেছিলেন এই সংসারে। যা জোর ছিল এখানে, বিধবা হওয়ার সঙ্গে সঙ্গে সেটুকুও গিয়েছে। দোর্দণ্ড প্রতাপ সৎ ছেলেকে কিছু বলতেই তিনি সাহস করেন না। নির্জনে শুধু চোখের জল ফেলেন। তার ছেলেমেয়েরা বিষয় সম্পত্তির কী বা বোঝে। মহানন্দে লাট্টু ঘোড়ায় আর ঘুড়ি ওড়ায় পথে পথে মাঠে মাঠে। এক শীতকাল সকালবেলা শরৎ এক বাটি মুড়ি খাচ্ছে, এক্ষুনি চা খেয়ে যে বেরোবে। আশালতা এসে দোরের গোড়ায় দাঁড়িয়ে বলল, বর্দা। শরৎ মুখ তুলে বলল, কি রে? একটা কথা তোমায় বলবো? বর্দা উত্তর দিলেন, কি বল তাড়াতাড়ি, আমার সময় নেই, কাছারিতে বেরোতে হবে এক্ষুনি। আশালতা বলেছিল, তুমি বাগদিপাড়ায় জমি বন্দোবস্ত করছো কত টাকায়? বরদা গম্ভীর স্বরে বলে, কবে? আশালতা বলেছিল, এই যে সেদিন করে এলে, বৌদিদির হাতে টাকা এনে দিলে। শরৎ ঝাঁঝিয়ে বলল, কেন অত খোঁজা তোমার দরকার কি? আশালতার মুখ গম্ভীর করে দাদার সামনে এসে দাঁড়ালো। সুন্দরী মেয়ে, নিরাবরণ বিধবার বেশ, চাপার আগে ওর মুখ রাঙা হয়ে উঠেছে। আশালতা বললে, দাদা, আজ আমি যে কথা বলতে এসেছি শোনো, তুমি ওরকম করে বিধু নিধুকে ফাঁকি দিতে পারবে না বলে দিচ্ছি। শরৎ অবাক হয়ে ওর মুখের দিকে চেয়ে রইল। এমন কথা যে আশালতা তাকে বলতে পারে এটাই সে বিশ্বাস করতে পারছিল না তখনও। অতটুকু একটা মেয়ে আশালতা।
পরক্ষণেই রাগে আর বিস্ময় তার মুখ থেকে কথা বেরোতে গিয়ে আটকে রইল খানিকক্ষণ। যখন কথাটা বেরিয়ে এলো অবশেষে, তা বড় অসংলগ্ন হয়ে পড়ল, তার মানে বোঝা গেল না। শরৎ বলল, কি জমি কার? টাকা বিধুনিধু ফাঁকি মানে? আশালতা গম্ভীর সুরে বলল, শোনো দাদা, বিধু নিধু আছে, ওদের তিনটি বোন আছে, ওদের তুমি দেখো না, মা তো ভালো মানুষ, তিনি কিছু বলতে পারেন না। ওদের পরনে না আছে কাপড়, না গায়ে একটা জামা, মার ওই একখানা থান, তাই শুকিয়ে নেয়। বিধুটা বড় হয়েছে, ওকে স্কুলে দিলে না, ওরা সব কি খাবে, কি পরবে? শরৎ অবাক হয়ে বলে, কি খাবে সে আমি কি জানি? আমারই বা কি দায় পড়েছে বিদুর পড়া নিয়ে মাথা ঘামাবার? বাবা থাকতেই তো আমাকে আর সনদকে পৃথক করে দিয়ে গিয়েছেন। কিন্তু সেসব কথার কি দরকার এখন তা জিজ্ঞেস করি। তোমার সে সর্দারি করিবার দরকারটা কি হলো? আশালতা দৃঢ় স্বরে বলল, সর্দারি করিনি দাদা, কিন্তু না বলেও আর পারছি নে। মা কিছু বলেন না, কিন্তু এটুকু তো বোঝেন যে বিধু নিধু ফাঁকি পড়ছে। তুমি যে জমি বিলি করলে, বাঁশ ধান বিক্রি করলে, পুকুর জমা দিলে, সে টাকার ভাগ ওরা পাবে না। অথচ দেখো, ওদের পরনে না আছে কাপড়, না আছে ওদের গায়ে একটা জামা। শরৎ রাগে কাঁপতে কাঁপতে বলল, তোর এত বড় কথা, তুই কথা বলতে আসবার কে শুনি? তোর কি ভাগ আছে বিষয়? তোর কোন জোর এখানে খাটবে শুনি? আশালতা বলে, আমার কথা তো একটুও বলিনি দাদা, বিধু নিধুর ভাগ ওদের দাও, মাকে দাও। শৈলবালার বিয়ে দিতে হবে আজ বাদে কাল, সবই যদি বেচে কিনে ফেললে কাল শৈলর বিয়ে হবে কি দিয়ে? শরৎ মুহূর্তে বলল, সে ভাবনার আমার রাত্রে ঘুম হচ্ছে না। মা গিয়ে বুঝুন তার মেয়ের বিয়ে কি দিতে হবে, আমার তাতে কি? আশালতা তিরস্কারের সুরে বলল, এই কথা তোমার উপযুক্ত হলো দাদা। শৈলর বিয়ে না হলে কার মুখ হাসবে, মার না তোমার? লোকে বলবে অমুকের বোনের বিয়ে হলো না, ধুমসি করে ঘরে রেখেছে। রাগ করো না দাদা, তোমার পায়ে পড়ি, আমার কিছু চাই নে, একবেলা দুটো আলু চালের ভাত, একখানা কাপড়, কিন্তু বিধু নিধুকে স্কুলে দাও, এরপর ওরা করে খাবে কি? তোমারই দোষ দেবে লোকে, আমাকে কেউ কিছু বলতে আসবে না। একবারটি ভেবে দেখো।
শরৎ একটা যেন বড় ধাক্কা খেয়েছিল এই দিনটিতে। এতদিন তার বিশ্বাস ছিল যে যখন সে সংসারের কর্তা, সে যা করবে তাই হবে। অবশ্যই বাবা তাকেও সনৎকে পৃথক করে দিয়ে গিয়েছেন, কিন্তু হঠাৎ পরলোক গমন করাতে পাকাপাকি কিছু করে যেতে পারেননি বিষয় আশায়। নগদ টাকা দরকার হলে জমি বিলি, ধান বিক্রি, ইচ্ছা মতন খাজনা আদায় ইত্যাদি করলে বাধা দিচ্ছে তাকে কে? বিমাতা কিছু জানেন না, বাধা দিতে সাহস করবেন না, হাবদা গোবদা ভীতু মানুষ। আজ শরৎ দেখল এমন একজন আছে যে তার আঙুল উঁচিয়েছে ওর ইচ্ছার বিরুদ্ধে, ওর খেয়াল খুশির বিরুদ্ধে, আর সে কিনা আশালতা, যাকে কাল দত্তমশাইয়ের পাঠশালাতে হাত ধরে জোর করে নিয়ে গিয়ে বসিয়ে রেখে এসেছে, কেননা ও পাঠশালায় যাবার নামে কেঁদে আড়ষ্ট হয়ে যেত। সেদিন সন্ধেবেলায় শরৎ ছোট ভাই সনৎকে ডেকে বলল, হ্যাঁ রে, আশার কাণ্ড শুনেছিস? সনৎ অবাক গলায় জিজ্ঞাসা করেছিল, কি? শরৎ বলেছিল, আশা নাকি আমাকে দেখে নেবে, আমি নাকি বিধু নিধুকে ফাঁকি দিয়ে বিষয় আশার বিলি ব্যবস্থা করছি। ওটুকু মেয়ের এত বড় স্পর্ধা, এর একটা বিহিত করতেই হবে সনৎ। আশার কি জোর খাটে সংসারে? কাল সকালেই বলা যাবে ওকে, ওকে তাড়িয়ে তবে না কাজ। বড্ড বার বেড়েছে ওর, আমাকে একেবারে অবাক করে দিয়েছে আজ। সনৎ বলল, আমি বরং আশাকে একটু বুঝিয়ে বলবো। শরৎ মেজাজ দেখিয়ে বলল, বুঝিয়ে টুঝিয়ে বলার কিছু নেই সনৎ, ওকে বিদায় করে দেব কালই। সনৎ তখন দিব্যি রাজি হয়ে গেল, কিন্তু সকালে এসে বলল, দাদা, আমি অনেক ভেবে দেখলাম, আমি এ কাজ করতে পারবো না। শরৎ বলেছিল, তবে তুই কেন বলবি না আশাকে? সনৎ বলেছিল, না দাদা, আশা আমাদের বোন, ওর মা নেই, বাপ নেই, স্বামী পুত্র কিছুই নেই, আমি ওকে এসব কথা বলতে পারবো না। শরৎ এবার মুশকিলে পড়ে গেল। দুই ভাই একযোগে কাজ না করলে যে জোর পৌঁছাতো সে তো পৌঁছল না। তার উপর সে দেখল আশার ব্যাপার নিয়ে বাড়াবাড়ি করতে গেলে সনতের সঙ্গে মনোমালিন্য হওয়াটাও বোধ হয় বিচিত্র নয়। সনৎ এত দরদ দেখাবে আশার ওপর তা কে জানত, একেবারে গদগদ গোদাবরী বলিহারি। কিন্তু শরতের এ ধারণা ভুলও বটে, আবার নয়ও। সেদিনই সনৎ আশাকে সিঁড়ির নিচের ঘরে নির্জনে ডেকে নিয়ে গিয়ে বলল, হ্যাঁ রে আশা, তুই কি বলেছিস দাদাকে? আশা অবাক চোখে জিজ্ঞাসা করেছিল, কেন দাদা, কি বলবো? দাদাকে চোখ রাঙিয়েছিস তুই শুনলাম।
আশা বলেছিল, ও মা দাদা, মাথা কুটবো তোর সামনে ছোড়দা, আমি চোখ রাঙাবো বর্দাকে, আমি ন্যায্য কথাটা বলেছি। সনৎ অবাক হয়ে জানতে চাইল, তা কি কথা তোর শুনি? আশা সব ব্যাপার বলল, বলে কাঁদতে লাগল। সনৎ বলল, তুই কেন কেঁদে মরছিস? আশা কাঁদো কাঁদো গলায় বলেছিল, না ছোড়দা, তুই বল, আমি কি অন্যায় কথা বলেছি? আহা, মার কষ্ট দেখলে বুক ফেটে যায় ছোড়দা, তুই বল। বড়দা এতগুলো টাকা পেলেন, জমি বিলি করলেন, জিনিস বিক্রি করলেন, একটা পয়সা মার হাতে দিলেন না। অল্প কিছু টাকা হাতে দিয়েও তো মাকে বলতে পারত, মা একাদশীর দিন তুমি একটা কিছু কিনে খেও, কি শৈলকে একটা ফ্রক কিনে দিও। আহারে, কিচ্ছু পরার নেই মেয়েটার। শাড়ির পাড় জুড়ে জুড়ে আমি সেদিন ওরা একটা ফ্রক করে দিয়েছি, তবে না পরে বাঁচে। কে আছে ছোড়দা ওদের মুখের দিকে তাকাবার? মা তো ওই হতকচ। আশার কথাগুলো শুনে সনতের মনটা নরম হয়ে গেল। সে বলল, না, মা হতগজ নয়, ভালো মানুষ। তবে তুই আমাকে কেন বললি না? আমি দাদাকে বলতাম। সনৎ আশাকে যতই স্নেহ করুক, সে বেশি দিন বাঁচেনি। সেই বছর শীতের শেষে নিউমোনিয়া হয়ে 7-8 দিন ভুগে সে মারা গেল। আশা দিন রাত মতির পাশে বসে তার সেবা করত, সারাদিন নাওয়া খাওয়া ভুলে গিয়ে। মজুমদার গিন্নির মুখে আমি এ কথা শুনেছি, কারণ সে সময় দেশে থাকতাম না। মজুমদার গিন্নি যার খুঁত ধরতেন না, সে সত্যিই অমূল্য বটে। মজুমদার গিন্নি বলেছিলেন, সৎমায়ের পেটের বোন বটে, কিন্তু নিজের বোন কমই আছে আজকাল, যারা অমন করে ভাইয়ের সেবা করে। তা মজুমদার গিন্নির মুখের এইটুকু কথার মূল্য অনেকখানি। সনতের মৃত্যুর পরে সংসারে শরতের একাধিপত্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হল। বাধা দেবার মতন আর কেউ রইল না। রামলাল কাকার বিষয় সম্পত্তির মধ্যে যা ছিল ভালো, সে জমির খাজনা বিনা মকদ্দমায় সহজে আদায় হয়। যে পুকুরে মাছ বাড়ে এবং বেশি দামে বিক্রি হয়, যে আমন ধানের খেতে জল বাঁধে সকলের আগে এবং শুকোয় সকলের শেষে। এক কথায় দুধের সরটুকু শরৎ গ্রাস করতে উদ্যত হলো। আবার আশালতাকে গিয়ে দাঁড়াতে হলো তার বর্দার সামনে। শরৎ চিৎকার করে রেগে তক্তপোষ চাপড়ে কথা বলে, আশা ধীরভাবে মৃদুস্বরে কথা বলে। শরৎ দিন দিন অবাক হচ্ছে, কে জানত সেই আশা এই মানুষ। নিধু বিধুকে নিয়ে গিয়ে শরতের সামনে দাঁড় করিয়ে সেদিন বলল, বরদা, ছেলে দুটো যে একেবারে বয়ে গেল, এরা কি করে খাবে? এদের উপায় কি করেছো দাদা? শরৎ রেগে বলেছিল, হ্যাঁ রে, আমি কি উপায় করব? তুমি এখন ওদের গার্জেন হয়েছ না, তুমি করো। আশা নরম সুরে বলেছিল, আমি তোমার পায়ের জুতোর তলা বরদা, আমায় অমন কথা বলো না। তবে এদের উপায় কি করব বলো বরদা, তোমার পায়ে পড়ি। বরদা গম্ভীর হয়ে বলেছিল, তা এদের স্কুলের মাইনে কে দেবে? আশা মৃদুভাবে বলেছিল, তুমি ছাড়া আবার কে দেবে দাদা? বরদা বলেছিল, কেন আমি দেব? শরতের উত্তরের বাকি অংশটুকু ছাপবার আর উপযুক্ত নয়। আশা চুপ করে সেখান থেকে চলে গিয়েছিল। আশালতা পরদিন নিজে কোথা থেকে টাকা জোগাড় করে বিধুনিধুকে 2 মাইল দূরবর্তী সোনাখালী বাক্সার মাইনর স্কুলে ভর্তি করে দিল। ছেলে দুটো বধ হয়ে গিয়েছিল। নিজে জোর করে ওদের স্কুলে পাঠিয়ে দিত, নিজে সকালে বিকেলে পড়াতে বসাত। আশা নিজে লেখাপড়া জানত সামান্যই। গ্রামের গুরুমশাইয়ের পাঠশালায় বাংলা সহজ পাঠ এই তৃতীয় ভাগ পর্যন্ত পড়েছে, কিন্তু নিজের চেষ্টাতে সে অনেক কিছু শিখেছিল। ওর মামার বাড়ি ছিল কলকাতার কাছে। আশা তার সৎমাকে বলতো, নিধু খুব বুদ্ধিমান মা, ও পড়লে মানুষ হবে। আশালতার সৎমা বলতো, হ্যাঁ রে, বিধুকে কেমন দেখলি? আশা বলতো, বুদ্ধি নেই ওর মতো, তবে কিছু হবেই। আশা যেন উঠে পড়ে লেগে গেল বিধু নিধুকে মানুষ করতে। শয়নে স্বপনে ওর ওই এক ভাবনা, নিধুর এতটুকু বেচাল দেখলে ও নিজে শাসন করে, কড়া পাহারায় পড়াশোনা করায়। একদিন স্কুল কামাই করলে ভাত দেয়া বন্ধ করে দেয়। অথচ আশা তার বিধু নিধুর বয়সের তফাৎ খুব বেশি নয়, 8 বছর কি 10 বছরের। পাড়ার লোকে বলতো, ওদের মা আর কি করে ওদের, আশাই ওদের দিদি, আশাই ওদের মা। শরৎ চেষ্টা ত্রুটি করেনি ওদের সম্পত্তি ফাঁকি দেবার। আশা না থাকলে ওরা পথের ফকির হতো, এ কথায় কোনো ভুল নেই। বিধুর লেখাপড়া যেটুকু হয়েছিল তা আশার চেষ্টায় ও উৎসাহের ফলে। নিধু লেখাপড়ায় খুব ভালো ছিল, ম্যাট্রিক পাশ করলো বেশ ভালোভাবে। ইদানিং শরৎ খুব সম্পূর্ণভাবে পৃথক হয়ে গিয়েছিল। এদের সম্পত্তিতে হাত দিতে আর সাহস করত না। শরৎ আশাকে ভয় করত। সেই শরতের বউ যখন মারা গেল, আশা গিয়ে শরতের সংসারের বুক দিয়ে দাঁড়ালো। ওর ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশুনো, রান্না করে খাওয়ানো সব কিছুই করতো আশা। অবশ্য আর বেশি দিন করতে হয়নি, কারণ দ্বিতীয়বার বিবাহ করতে শরৎ 3 মাসের বেশি দেরি করেনি। আশা চোখের জল ফেলে বলেছিল, বৌদির যে কী গুণ ছিল তা কেউ জানত না, আমি জানতাম। বর্দার ভয়ে সবসময় জুজু হয়ে থাকতো বেচারি। নিজের ইচ্ছেতে কিছু করবার কি উপায় ছিল তার? অমন বউকে বর্দা চিনতে পারলে না। দুদিন যেতে না যেতে তর সইল না, অমনি বিয়ে করে আবার নিয়ে এলো নতুন বউ। সময়টা মাঘ মাসের শেষ। আশা শরতের বাড়িতে গিয়ে বলল, বর্দা, তোমায় যেতে হবে একটিবার। শরৎ অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, কোথায় যাব? আশা বলেছিল, বিধুর বিয়ের জন্য হাঁটাহাঁটি করছে সাতবেড়ের দুঃখীরাম চৌধুরী, একবার গিয়ে মেয়ে দেখে এসো। শরৎ অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, আমি যাব? আশা বলেছিল, তবে কে যাবে বলো বর্দা? তুমি আমাদের মাথার মণি, বংশের বড় ছেলে, আমাদের সকলের অভিভাবক। তুমি যা ঠিক করবে ওর বিয়ের বিষয় তাই হবে। যাও গিয়ে দেখে এসো বর্দা। শরৎ সেই সময় খুশি হয়ে মেয়ে দেখে এসে সব ঠিকঠাক করলো বিয়ের ব্যাপারে। ফাল্গুন মাসে বিধুর বিয়ে হয়ে গেল। বৈশাখ মাসে সরটির ফুলসার 5 আনি জমিদার বাড়ি থেকে নিধুর বিয়ের সম্বন্ধ এলো। কেননা নিধু ভালো ছেলে, সেবার আইএ পরীক্ষা দেবে। আশা আবার গিয়ে শরৎকে ধরল। শরৎকে সে বলল, বর্দা, বিয়ে তুমি দিয়ে দিও যদি মেয়ে ভালো হয়, কিন্তু নিধুকে তারা যেন আরও পড়ান, পয়সা কড়ি আমাদের দিতে হবে না তাকে। মেয়ের বাবাকে এই কথাটা বলো বর্দা। তা নিধুর বিয়েও হয়ে গেল ওখানেই। ওরা নিধুকে বিয়ে পড়বার খরচ দিতে লাগলো। সেবার নিধু বিএ পাশ করে শ্বশুরের যত্নে MA আর আইন পড়তে ভর্তি হলো ইউনিভার্সিটিতে। সে বছর আশা ভীষণ রোগে পড়ল। তখন সময়টা ভাদ্র মাসের শেষ, খুব বর্ষা। নিধু কলকাতায়, বিধু মিরপুরের জমিদারির কাছারিতে কাজ করে। সে তার স্ত্রীকে নিয়ে সেখানেই থাকে। বাড়িতে কেবল বিধুর মা আর ওদের সকলের ছোট বোন দুলু। আশা জেদি মেয়ে, সে ডাক্তার ডাকতে দেবে না। বিধু সামান্য রোজগার করে, ডাক্তারের খরচ পাবে কোথায়? এমনি ও জ্বর সেরে যাবে। কিন্তু রোগ হঠাৎ বেঁকে দাঁড়ালো। দুলু দৌড়ে গিয়ে শরৎকে ডেকে নিয়ে এলো। শরৎ এসে বলল, কি হয়েছে মা? আশার নাকি অসুখ?
ওদের মা কেঁদে বলল, বাবা শরৎ, তুমি বাঁচাও আমার আশাকে। ও আমার মেয়ে নয়, ও আমার বিধুনিধুদের মা যে। আমি তো মিথ্যে মা হয়েছিলাম, কি করলাম আমি কার জন্য? ওই মেয়েই সব করেছে বাবা। সর্বস্ব বিষয় বিক্রি করে দাও আমাদের, আমার মাকে বাঁচিয়ে তোলো তুমি। দুপুর থেকে মা আমার অজ্ঞান হয়ে আছে, 5 5.5 জ্বর, আমাদের কাউকে চিনতে পারছে না সে, বিছানা শুধু হাতড়াচ্ছে। তবে এসবই তো 8-10 বছর আগেকার কথা। বিধু এখন চালের কল আর আড়ত করে তার অবস্থা ফিরিয়ে ফেলেছে। নিধু এখন ডেপুটি ম্যাজিস্ট্রেট, বারাসাতে পরিবার নিয়ে আছে। বড়দিদিকে তারা ভোলেনি। তাদের প্রিয় বড়দিদির কথা বলতে বলতে এখনও ওদের চোখ দিয়ে জল পড়ে। আশালতা স্মৃতি আমাদের গ্রামের আকাশে বাতাসে ছেয়ে আছে। এখনো সকলে বলে, সৎ বোন হলেই কি খারাপ হয়, নাকি সৎ মা ভাই খারাপ হয়? আশাকে তোমরা দেখেছ তো। আমাদের আজকের গল্প চৌধুরানী এখানেই সমাপ্ত হলো। নমস্কার।